সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মৃতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম এ ছেলের প্রফেশন এক্সিকিউটিভ ডিরেক্টর ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ম্যানেজার প্লাস বিজনেসম্যান ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বল এক ভাই ছেলে বর্তমান ঠিকানায় ঢাকা ছেলে হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম এ ছেলের প্রফেশন জব ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা ছয় ফিট ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন দুই ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট নীলফাঙারি ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে পড়া উনত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন দুই ভাই এক বোন ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ ছেলে পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের কোজ মাহ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ঢাকা ধন্যবাদ সবাইকে